বুধবার সকালে গভর্নমেন্ট পেনশনার্স এসোসিয়েশন ত্রিপুরার রামনগর জোনের দশম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিন 10 জনের প্রস্তুতি কমিটি গঠন করা হয়। সাধারণ সভায় পাঁচজন প্রবীণ সদস্যকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারা হলেন সুজিত রঞ্জন দত্ত, সতীশ চন্দ্র ঘোষ, নিহারেন্দু মজুমদার, শিপ্রা মুখার্জি ও অর্চনা চৌধুরী। এই সাধারণ সভায় প্রধান বক্তা হিসেবে জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য, সহসভাপতি হারান মজুমদার এবং সম্পাদক মধুসূদন চক্রবর্তী উপস্থিত ছিলেন। জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য জানান, কর্মসংস্থান কমে যাচ্ছে, ঘরে ঘরে বেকারের সংখ্যা বাড়ছে, গোটা রাজ্যে একটা অস্থির পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে এই সাধারণ সভার আয়োজন করা হয়েছে।
একটা বিস্তৃত মেমোরান্ডাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দিয়েছি। আমরা দাবি করেছি, এই ন্যায্য দাবিগুলোর জন্য আমরা আপনার সঙ্গে সাক্ষাৎকার আলোচনা করতে চাই। দুর্ভাগ্যের বিষয়, এখনও সেই সাক্ষাৎকারের সুযোগ আমরা পাইনি। এই বিষয়গুলো আমাদের এই রামনগর আজকে দশম বার্ষিক সাধারণ সভার মুখ্য উদ্দেশ্য নিয়ে এই সাধারণ সভা হচ্ছে। আগামী দিনে জিপিএ মানে গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশন ত্রিপুরার কেন্দ্রীয় কমিটি এবং তার বিভিন্ন ইউনিট কমিটিগুলো সহযোগে বৃহত্তর আন্দোলনের জন্য আমরা চিন্তাভাবনার মধ্যে রয়েছে আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.